তাই রাগ করেছো, অথচ তুমি আমাকে বলবে না। তুমি একদিন বলেছিলে আমার হাত ধরে, পাখিরাজ তুমি ছাড়া এই ত্রিভুবনে তুমি ছাড়া আর যে আমার কেউ নেই।
আমি এখনো তো তাই বলি, তুমি ছাড়া আমার কেউ নেই। তাও
তাহলে বলবে না কেন? ও বুঝেছি, আমি ছাড়া তুমি আরেকটি পাখিরাজ পেয়েছো, তাই না?
মোটেও না, তুমি পেয়েছো।
তাহলে আমি তোমাকে
এর জন্যই তো সাত দিন গৃহে ছিলে না।
পাখিনি কেন যে গৃহে ছিলাম না সেটা আমি তোমাকে অবশ্যই বলবো, কিন্তু বলছি কি পাখিনি, হঠাৎ করে এত সুন্দর একটা পরিবেশে কিন্তু তোমার মুখটা দেখছি শুকনা।
শুকনো থাকবে না, নেই
কেন? কি নেই?
আহার।
আহার নেই?
না,
এটা কথা বললে পাখিনি, তাহলে আহার জন্য কি করতে হবে?
এনে দাও।
পাখিনি, আমি তোমাকে এই কমল বিলে, কমল বনে কোত্থেকে তোমাকে আহারের ব্যবস্থা করে দেবো পাখিনি?
আমি এত কিছু জানি না, তুমি যেখান থেকে পারো এনে দাও।
পাখিনি, আজকে দেখতে পাচ্ছ আমি তোমার সাথে নাচতে নাচতে সেই মাকড়সার জালের মতো আটকে যাচ্ছি। তাহলে বোঝো পাখিনি আমি তোমাকে কতটা ভালোবাসি।
কখন শোনো না, কখন জানি বেজে পড়ে যাই।
বলো পাখিনি, তাহলে কি করতে হবে?
এনে দাও।
আহার এনে দিতে হবে। হ্যালো, কমে গেছে গা।
বার আবার কইছে একবারে কমাই দিলেন কে?
হ্যালো হ্যালো, ঠিক আছে ঠিক আছে পাখিনি, তাহলে আমি তোমার জন্য খুঁজে দেখি কোথাও একটু আধার পাওয়া যায় কিনা।
দেখো ওভাবে কি করছো?
পাখিনি, একটি জায়গায় মাত্র অল্প একটু আধার আছে, কিন্তু এখান থেকে যে অনেক দূর, তুমি যেতে পারবে না পাখিনি, কারণ তুমি যে অনেকটা ক্লান্ত।
পেলে? কোথায়? কত দূর? আমি যাব কেন, তুমি যাও।
হুম, ক্ষুধা লেগেছে তোমার, আর যাব আমি?
এনে দেবে তুমি, আমি বাসায় বসে বসে খাবো।
এটা হয় না পাখিনি, কেন জানো? তোমার প্রতি আমার বিশ্বাস চলে গেছে। আমি যখন চলে যাই আমার মনে হয় তুমি গৃহ থেকে আরেকটা পাখিরাজের সাথে।
শোনো, এখানে পাখিরাজের থেকে পাখিনি বেশি। আমার তো মনে হয় তুমি ওদের সঙ্গে গিয়েছিলে,
কখনোই না, কারণ এই পাখিনিগুলো অনেক ভালো, দেখছো কত সুন্দর শান্ত হয়ে বসে আছে।
তার জন্যই তো ভয়।
পাখিনি চলো না, তোমাকে আমি আধার এনে দেই, কিন্তু আমার সাথে গেলে যে তোমার নাচতে নাচতে যেতে হবে।
ঠিক আছে। শোনো, আমি বড্ড ক্লান্ত, আমি পারবো না, তুমি যাও।
হ্যাঁ, তাহলে থাক, আধার খাওয়ার দরকার নেই।
এই শোনো না, চলো যাই।
হ্যাঁ তাহলে চলো। ওরে কাঞ্চের পাখিনি, আধারে এ লাগি ও কি
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা রাজের কাছে গো, ওই না সাহায্য থইলা খাই না গো খানা খেতে দাও আমার।
তাই পাখিনি যে কয়রে কথা, হাই গো পাখিরা আজের কাছে গো, হাই গো উড়িয়া যাইয়া দাও না গো আধার কমল বিলে,
এই কথা শুনিয়া রে পাখিনি, ওই না স্বর্ণে ও ওরাই দিল, ওই না কমল বিলের মাঝে গো যাহায়া দিল দর্শন।
কমল বিলের মাঝে গো যাইয়া হাই গো আধার দেখতে পাইল গো, হাই গো সেই না দেখা গো পাখিনি খানি বেলা। পাখিনি, আমি তোমার জন্য সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর একটু আধার আছে, সে আধার যে তুমি খাবে। সেই নাই আধার দেখা গো পাখিনি, খাই গো খাইতে দিল গো, হাই গো সেই নাই আধার দেখা গো পাখিনি, খাইতে পাখিনি, তুমি তো দেখেছো, সেই আধারটা খাও, তাহলে তোমার ক্ষুধা নিবারণ হয়ে যাবে।
বলো না পাখিরাজ, পাখিরা, পাখিরা,
পাখিনি, হঠাৎ করে তোমার এমন কি হয়ে গেল পাখিনি, তুমি চিৎকার করে উঠলে
আমাকে তুমি কোন আহার খাওয়ালে পাখিরা?
কেন পাখিনি?
এ আহার খেয়ে যে
সেই আধারটা তোমার পছন্দ হয়নি?
আমার সর্ব অঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরাজ।
এ কি বলছো পাখিনি? আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি। তুমি একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে কখনোই খারাপ আধার দেইনি।
পাখিরাজ,
পাখিনি,
আমি হয়তো আর বাঁচবো না পাখিরাজ।
না পাখিনি, না পাখিনি, তুমি এমন কথা বলতে পারো না পাখিনি। কেউ না জানলে তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি।